আসাম অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার উদ্যোগে রবিবার আগরতলা টাউন হলে উদযাপিত হয় রঙ্গোলী বিহু উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসাম অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার সভাপতি পুলিন সাংবাই, সম্পাদক প্রিয়াংশু রানা বর ঠাকুর প্রমুখ। তাছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট লেখক আশিস কুমার বৈদ্য সহ অন্যান্যরা। গত প্রায় পঁচিশ বছর ধরে আগরতলায় আসাম অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা রঙ্গোলী বিহু উৎসব উদযাপন করে আসছে। মধ্যে করোনার জন্য দু বছর বন্ধ ছিল। প্রসঙ্গত, আসাম থেকে চাকুরি সূত্রে যারা ত্রিপুরায় বসবাস করছে তাদেরকে নিয়ে গঠিত হয়েছে এই আসাম অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা। এদিন দিনভর রয়েছে তাদের অনুষ্ঠান সূচি। সকালে অনুষ্ঠান সূচি হওয়ার পর সারাদিন চলবে বিহুর উপর নানা অনুষ্ঠান। পরবর্তীতে সন্ধ্যায় অনুষ্ঠিত হবে রঙ্গোলী বিহু। এবছর আসামের লঙ্কা থেকে বিশেষ বিহু গোষ্ঠীকে নিমন্ত্রণ করা হয়েছে, যারা তাদের বিহু উপস্থাপনা সকলের সামনে তুলে ধরবে। রবিবার এ বিষয়ে জানালেন আসাম অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার সম্পাদক প্রিয়াংশু রানা বড় ঠাকুর।
পঁচিশ বছরে ভরি দিল। এই পঁচিশ বছরের ভিতরে দুই বছর আমরা ওই যে কোভিডের জন্য করতে পারছিলাম না, টোটাল এখন টোয়েন্টি থ্রি ইয়ার্স রানিং চলতেছে। আগামী দিনেও আমার যত আসাম থেকে আইয়া এখানে চাকরি সূত্রে আইয়া এখানে ত্রিপুরাতে বসবাস করি আছে, সবাই মিলিয়ে আমি এই সম্মিলনটা করি, সবাই আনন্দ উপভোগ করি। আৰু আমার প্রত্যেক বছরে আমার বিহু দল হিসাবে আসাম থেকে দলটি আনা হয়। এইবারও তার তারতম্য হোৱা নাই। এখন এইবার আহিছে আমার নাহর সমন্বয় গোষ্ঠী লংকা নগাঁও থেকে আমার এই বিহু ট্ৰুপটো আহিছে।